Hello everyone, welcome back to my channel. আমি সঙ্গীতা, আমার সঙ্গীতা গোস্বামী ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে নতুন দিনের সাথে একটা নতুন ভিডিও শুরু করা যাক। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমরা এখন রেডি হয়ে গেছি, মুড়ি টুড়ি খাওয়ার পর স্নান করা হয়ে গেছে। তো এখন আমরা চললাম শিবতলা, ওখানে মৎস্য আছে আর কীর্তন হচ্ছে। তো কীর্তন হবে, অনুষ্ঠান হবে, তো তারপর মৎস্য খাওয়াবে, ওখানেই খাওয়া দাওয়া। তো আমি, মাসি, দিদি, বোন সবাই মিলে একসাথে চললাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি, আমি, দিদি, বোন সবাই মিলে চললাম। আর মাসির বাড়ি থেকে এই মন্দিরটা কিন্তু অনেকটাই দূরে, মানে একদম গ্রামের বাইরে মন্দিরটা। তো দেখো আমরা পৌঁছে গেছি। আর এখন কীর্তন হচ্ছে সকালবেলা, অনেকক্ষণ শুরু হয়েছে কীর্তনটা প্রায়। তো আমরা একটু দেরি করে এসেছি, যেহেতু এরপর আবার কীর্তন আছে, তো তারপর মৎস্য আছে। আর বাড়িতেও যেহেতু কাজ ছিল, তো সব কিছু করার পর তারপর এলাম। আর ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছিলো, যেহেতু কালকেও মানে অনেক রাত করে ঘুমানো হয়েছে। তো দেখো একটু কীর্তন শুনবো, তারপর আবার মৎস্য খাবো। আর দেখো এখানে অনেক ভিড় হয়েছে, অনেক লোকজন এসছে। আর আমরা এখানে বসছিলাম, দেখো আমাদের কপালে তিলক টেনে দিয়েছে। তো একটু কীর্তন শুনে নেব। আর যিনি কীর্তন করছেন রায়ধনী বৈরাগ্য, ওনার হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। তো ওখান থেকে কীর্তন করতে এসছে, প্রত্যেক বছর এখানে কীর্তন করে। তো কীর্তন শুনতে বেশ ভালোই লাগে, তো একটুখানি কীর্তন শুনে নেব আমরা। তো দেখো তারপর খেতে চলে এসেছি। আর বেশ গরম ছিল, আর তিরপল টাঙানো ছিল, মানে গরম করছিল। আর মাঠে খেতে বসেছি। তো দেখো খিচুড়ি, টক, বোঁদে, পায়েস অনেক কিছু করেছিল, বেশ দারুণ হয়েছিল খেতে। তো দেখো তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে ঘুমিয়ে পড়েছিলাম, মানে খুব ক্লান্ত হয়ে গেছিলাম, যাওয়া আসা অনেকটাই দূরে যেহেতু, তো এই জন্য এসে দুপুরবেলা ঘুমিয়ে গেছিলাম। সন্ধ্যাবেলা আবার অনুষ্ঠান আছে, যাওয়া যাবো সেজন্য। তো সে আর কিছু শেয়ার করা হয়নি, একদম খিচুড়িটা ওখানেই শেষ করে দিয়েছিলাম। তারপর বাড়ি এসে আর মানে ভুলে গেছি ভিডিও করতে। তো এখন সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে গেছি, প্রথমে মেলা যাব, তারপর অনুষ্ঠান দেখব। তো দেখো আমরা মেলা চলে এসেছি, আর মেলা একটু ঘুরে তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিছুই নেব না সেরকম, কারণ এবারে কিন্তু প্রচুর মেলা ঘোরা হয়েছে, অনেক মেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। মানে আমাদের গ্রামের মেলা থেকে শুরু করে জয়দেব মেলা, গুসকরা রটন্তী মেলা, কাশিমনগর মেলা, অনেক কিছু মেলা ঘোরা হয়ে গেছে। তো মানে অনেক কিছু কেনা হয়ে গেছে বলে আমি কিচ্ছু নেব না, শুধু তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওগুলো করছি। তো মাসি, দিদি ওরা সব কিছু অনেক কিছু নিয়েছে, দিদির মেয়ে ছেলে ওরা মানে নিয়েছে। আর মেলা এলেই কিন্তু নিতে ইচ্ছে করে অনেক কিছু, কিন্তু আমি কিছুই নিইনি সেরকম, শুধু তোমাদের সাথে শেয়ার করবো বলে একটু ভিডিওগুলো করছিলাম। আর মেলা এলে সব কিছুই কিন্তু ভালো লাগে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম মনে হয়। তো দেখো আমি এখানে একটু ভিডিও করছিলাম, মাসি দিদি ওরা সব কেনাকাটি করছে। আর মেলা এলে কিন্তু কেনার শেষ নেই, মানে আর দেখো ওখানে বোন দাঁড়িয়ে আছে, আর দিদির ছেলে যেহেতু ছোটো আর কি, ওই জন্য আলাচালা মানে করছিলো আর কি, মেলাতে যেহেতু অনেকটা ভিড় ছিল। তো দেখো তারপর আমরা এখন মন্দিরের ভিতরে যাব। আর এখানে গেটগুলো দেখো খুব সুন্দর সাজিয়েছে। আর এখানে কিন্তু প্রত্যেক বছর এরকম ধুমধাম হয়, মানে প্রত্যেক বছরে এখানে অনুষ্ঠান হয় চার দিন ধরে, মানে অনেক লোকজন বা বাইরে থেকেও অনেক লোকজন আসে। আর দেখো এখানে দুটো মহাদেব শিব, তারপর একটা বড় হনুমান করা হয়েছিল বজরংবলী। তো এখানে সবাই ভিডিও করছিল, ছবি তুলছিল। আর অনেক বড় হনুমানটা, মানে ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু মানে অনেকটাই বড়। আর দেখো মন্দিরটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে, প্রত্যেক বছর নতুন নতুনভাবে নতুন রকম করে মন্দিরটা কিন্তু সাজায়। আর দেখো মহাদেবটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন পুজো হচ্ছে, আরতি হচ্ছে, তো এখন আরতি হবে, তারপর অনুষ্ঠান শুরু হবে। আমরা অনেকক্ষণ আরতিটা দেখা কমপ্লিট করলাম। তারপর দেখো মন্দিরের পেছনের দিকটা এলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। কতটা সুন্দর লাগছে দেখো দেখতে, আর খুব সুন্দর করে সাজায় প্রত্যেক বছর। এটা নিয়ে আমার চার বছর আসা হলো এখানে। তো খুবই সুন্দর করে অনুষ্ঠান হয়, ছোট ছোট বাচ্চাদের অনুষ্ঠান, বড়দের অনুষ্ঠান, স্টেজ প্রোগ্রাম, কবিতা, ছবি আঁকা, আবৃত্তি, অনেক কিছু এখানে হয়। তো দেখো এখানে ছোট ছোট বাচ্চারা কত সুন্দর ডান্স করছিল, নাচ করছিল, খুব সুন্দর সুন্দর মানে গানে নাচ করছিল, কিন্তু কপিরাইট আসবো বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর যদি পুরো নাচগুলো তোমাদের সাথে শেয়ার করতাম তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত, তো ওই জন্য একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো ওরা কত সুন্দর নাচ করছিল, আর খুব সুন্দর সুন্দর গানে ওরা নাচ করছিল, আর কতটা আনন্দ করে দেখো বাচ্চাগুলো নাচ করছে। তো এখন এগুলো বেশ অনেকটাই হয়েছে নাচ এগুলো করা, আগে এতটাও ছিল না। তো দেখো এখানে তারপর বড়দের ডান্স হচ্ছিল, তারপর মানে মানে কম্পিটিশনও হয়েছিল, তো আবার কালকেও আছে না ডান্স আছে, প্রোগ্রাম আছে, অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করব এই কদিন ধরে। তোমরা মানে শিবরাত্রি ব্লগ ভিডিওগুলো দেখতে পারবে, যেহেতু চার দিন ধরে অনুষ্ঠান হয়, বাজি পোড়া অনেক কিছু আছে। তো তোমরা কিন্তু ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখো, আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো। তো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো খুব সুন্দর করে এখানে সেজেছে, তো খুব সুন্দর সুন্দর গানে নাচ হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। এরকম ধরনের ডান্সগুলো দেখতে বেশি ভালো লাগে। তো এখানে সেই ডান্সগুলোই দেখছিলাম আমরা বসে। আর সে অনেকক্ষণ সন্ধ্যাবেলা এসছি, তো কিছু খাওয়া দাওয়া করেছি, ফুচকা খেলাম মেলাতে, তারপর আইসক্রিম অনেক কিছু খাওয়া দাওয়া করছিলাম, আর বাদাম খাচ্ছিলাম, অনেক কিছু খাওয়া দাওয়া সব কিছু করলাম। আর অনেক কিছু জিনিসও কিনেছে দিদিরা, আমি কিছু সেরকম কিনিনি। তো এখানে বসে বসে ডান্সগুলো দেখবো, তারপর আবার মানে বাড়ি যে চলে যাব। তো এখানে খুব সুন্দর সুন্দর দেখো ডান্স করছে সবাই, তো বেশ ভালো লাগছিলো। একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ফুল ভিডিওগুলো দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
আর তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো এখানে অনেক মানে একসাথে নাচগুলো কিন্তু বেশ ভালো লাগছে, আর বাচ্চাদের নাচগুলো তো অবশ্যই ভালো লাগে, মানে এত ছোটো ছোটো বাচ্চা হয়েও কিন্তু খুব সুন্দর সুন্দর ডান্সগুলো করছিল। আর যারা মানে ওদেরকে শিখিয়েছে, ওদের যারা ম্যাম আছে, তো ওনারাও কিন্তু নাচ করেছিল, কিন্তু তখন আমরা মানে বাড়ি চলে গিয়েছিলাম। তো তা তোমাদের সাথে কালকে শেয়ার করব। দেখো তারপর আবার বাচ্চা ছোটো ছোটো বাচ্চাগুলো ডান্স করছে, খুব সুন্দর সুন্দর ডান্সগুলো করছিল। যদি কপিরাইট না আসতো তাহলে কিন্তু খুবই ভালো হতো, তাহলে তোমাদের সাথে গানগুলো বেশ শেয়ার করতে পারতাম, তোমরাও বেশ ভালো করে এনজয় করতে পারতে। কিন্তু এই শুধু মিউজিক মানে শুধু গানগুলো দেখে নাচগুলো দেখে বেশ ভালো মানে বোঝা যায় না, ভালোও লাগে না, কিন্তু কিছু করার নেই, কপিরাইট চলে আসবে। তো দেখো এখানে বোন, আমি, দিদি সবাই মিলে বসে আছি। আর তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম, কারণ দিদির ছোটো বাচ্চা আছে, তো মানে ও বেশিক্ষণ থাকতে চায়নি। তো দেখো এখানে দিদির মেয়ে বসে আছে, তো আমরা একটু ছবিও তুলে নিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। তো দেখো তারপর আবার নাচ শুরু হয়ে গেছে, আয় আই আইকে যাবি এই গানে নাচ হচ্ছিলো। তো খুব সুন্দর সুন্দর গানে ডান্স হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো দেখতে। তো আমরা অনেকক্ষণ ডান্স দেখলাম, মজা করলাম, আনন্দ করলাম, তারপর বাড়ি চলে এসেছিলাম। দেখো তারপরে ছোট ছোট বাচ্চাগুলো ডান্স করছে, রঙ্গবতী গানে ডান্স করছিল, তো খুবই সুন্দর ডান্সগুলো করছিল। আর ছোটদের মানে নাচগুলো দেখতে কিন্তু বেশি ভালো লাগে। তো ধুতি পরে ছোট ছোট কাপড় পরে দেখো কত সুন্দর ডান্স করছে ওরা, তো বেশ ভালো লাগছিলো দেখতে। আর তোমরা সাপোর্ট না করলে কিন্তু মানে এগিয়ে যেতে পারবো না, তো তোমরা প্লিজ সবাই সাপোর্ট করো, পাশে থেকো। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে শিবরাত্রির ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো এখন একজন ডান্স করছে, তো উনি হচ্ছে তিথি ওর নাম। তো ওই আর কি ওই আর কি বাচ্চাদের ছোটো ছোটো বাচ্চাদের ডান্স শেখায়। এখানেই বাড়ি আর কি, মাসির বাড়িতে ওখানেই বাড়ি। তো ওখানেই ও ডান্সের ক্লাস আছে, বাচ্চাদের ওখানে ডান্স শেখায়। তো আমার দাদার মেয়ে আছে, ও আরও আরও অনেক স্যার ম্যাডাম আছে মাসির বাড়িতে, সবাই ডান্স শেখায় এখানে। তো একটা রবীন্দ্রসঙ্গীত গানে ডান্স করছিলো, খুবই সুন্দর ডান্স করছিল, তো বেশ ভালো লাগছিলো দেখতে। ওই জন্য পুরো ভিডিওটাই আমি রেখেছি। তো গানগুলো যদি দিতে পারতাম তোমরা আরও বেশি ভালো করে আর কি এনজয় করতে পারতে।
ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে ওই জন্য একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, না হলে অনেকটাই বড় হয়ে যেত আরও, আর তোমাদেরও দেখতে ভালো লাগতো না। আর আমি একটু লাইভও করে নিয়েছিলাম মাঝে, যেহেতু মাসির বাড়িতে আছি আর দুপুরেও প্রোগ্রাম ছিল, আবার রাত্রেবেলা প্রোগ্রাম আছে, তো সেই জন্য লাইভও ঠিক করে করতে পারছি না এই কদিন। তো সেই জন্য তোমাদের সবাইকে মানে সরি। তো আবার বাড়ি গিয়ে আবার সব কিছু ঠিকভাবে করতে পারবো, তো সেই জন্য লাইভটা মাঝে করে নিয়েছিলাম, তাও লাইভটাও আমাকে মিউট করে করতে হয়েছিল, নাহলে কপিরাইট চলে আসবে। তো এখন একটু অসুবিধার মধ্যে আছি, বাইরে থাকলে আর প্রোগ্রাম দেখতে আসছি সব সময়, তো সেই জন্য চার্জটাও করে রাখতে হচ্ছে ভিডিও করার জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ডান্সটা দেখার পরে তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আরও অনেক ডান্স হয়েছিল কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো, তো সেই জন্য আমরা আর মানে থাকিনি। তো পুরো ভিডিওটা তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।